আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতের পোশাক। এটা হচ্ছে Tangail ডিস্ট্রিক্টের ফুটপাতের দোকান, এগুলো রাস্তায় বিক্রি করে আর কি। এখানে ছোট বড় সবারই সব ধরনের পোশাক পাওয়া যায়, খুবই অল্প টাকায় কেনা যায়।
একটা জিনিস বিশ টাকা মার্কেটে বেশি অন্য বাড়া কাপড়ের যে মূল্য আছে সে মূল্য।
এই শীতের পোশাকগুলো সত্তর টাকা থেকে একশো টাকা, দেড়শো টাকা এরকম প্রাইসে হয়ে থাকে। আগের তুলনায় একটু দাম বাড়ছে আর কি। গত বছর আরও দাম কম ছিল, এখন নাকি তাদের রেট বেড়ে গেছে। আর এতটাই রোদ যে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মানুষ কিভাবে কিনে। তো যারা এই কাপড়গুলো কিনতে চান তারা অবশ্যই বিকেলবেলা আসবেন, যেহেতু এখন প্রচুর রোদ।
কার কার কথা জানি কইলো, আরেকজন চাইছে।